সূরা ফুরকানের বত্রিশ নং আয়াতে বলা হয়েছে, অবিশ্বাসকারীগণ বলে, সমগ্র কোরআন কেন তাহার উপরে একবারে নাজিল হয় নাই? এই রূপে নাজিল করিয়াছি এই জন্য যেন হে মানুষ, তোমার হৃদয়কে আমরা সুপ্রতিষ্ঠিত করিয়া তুলি এবং নিয়মতান্ত্রিক উপায়ে তোমাদের মনে আমরা উহার নিয়ন্ত্রণ সাধন করিতে পারি। এখন এই বত্রিশ নং আয়াতের ব্যাখ্যায় সুফি সাহেব বলিয়াছেন, কোরআনের কথা অল্প অল্প করিয়া স্তরে স্তরে তেইশ বৎসরে এই জন্য নাজিল হইয়াছিল যেন একজন বিশ্বাসী অনুসারী তাহার আপন হৃদয়কে এক একটি বাস্তব অবস্থার প্রেক্ষিতে বিশ্বাসের উপর প্রতিষ্ঠিত করিয়া তুলিতে পারে। একসাথে সব কথা আসিলে অত শত উপদেশ একসঙ্গে চরিত্রগত করিয়া তুলিবার প্রচেষ্টা গ্রহণ করা দুঃসাধ্য এবং অবাস্তব ব্যাপারই বটে। নিয়মতান্ত্রিক উপায়ে একজন উচ্চ পর্যায়ের অভিজ্ঞ শিক্ষকের নিকট হইতে ক্রমশ তথা পর্যায়ক্রমেই শিক্ষাগ্রহণ করিতে হয়। এইরূপ না হইলে শিক্ষায় পরিপক্কতা এবং দীক্ষায় দৃঢ়তা অর্জন করা যায় না। শিক্ষার্থীর নিকট এক হাজার উত্তম উপদেশ একসঙ্গে প্রকাশ করিলে কি লাভ হইবে, যদি অভিজ্ঞ একজন শিক্ষক নিয়মতান্ত্রিক উপায়ে ওই সকল শিক্ষা পর্যায়ক্রমে চরিত্রগত করাইয়া শিক্ষার্থীদের উন্নতির দিকে তাহাদের প্রতিটি অবস্থার উপর উপযুক্ত করিয়া চরিত্র সংগঠন করিয়া দিতে না পারেন। এই জন্য কোরআনে বলা হচ্ছে, হে মানুষ, তোমার হৃদয়কে উহার সহিত বা উহা দ্বারা, অর্থাৎ কোরআনের সহিত বা কোরআন দ্বারা সুপ্রতিষ্ঠিত করিবার জন্য এবং নিয়মতান্ত্রিক উপায়ে তেলাওয়াত করিবার জন্য। তেলাওয়াত অর্থ হচ্ছে বুঝিয়া পাঠ করা, ধর্ম দর্শনের সঙ্গে মনের সঙ্গতি রক্ষা করিয়া পাঠ করা। সূরা ফুরকানের তেত্রিশ নং আয়াতে বলা হয়েছে, আমরা তোমার কাছে এমন একটিও মেশাল আনি নাই যাহা সত্য সহ আনয়ন করি নাই এবং যাহার সুন্দর ব্যাখ্যা দান করি নাই, অথবা উহারা তোমার নিকট একটিও মেশাল বা দৃষ্টান্ত আনয়ন করে না যাহা আমরা সত্য সহ তোমাকে দেই না এবং যাহার সুন্দর ব্যাখ্যা দান করি নাই। তেত্রিশ নং আয়াতের ব্যাখ্যায় সুফি সাহেব বলিয়াছেন, লোকেরা কোনো দৃষ্টান্ত লইয়া আসুক অথবা উচ্চতম পরিষদ হইতে যে কোনো দৃষ্টান্ত মানুষের নিকট প্রকাশ করা হোক, তাহার সুন্দর ব্যাখ্যা সত্যমণ্ডিত করিয়া কোরআনে প্রকাশ করা হইয়াছে। প্রকৃতপক্ষে তাহা এত সূক্ষ্মভাবে সৌন্দর্য ও সত্যমণ্ডিত হইয়া প্রকাশিত হইয়াছে যে তাহা সুগভীর চিন্তাশীল ব্যতীত অন্যের নিকট অল্পই বোধগম্য হইতে পারিয়াছে। যাহারা আপন চেহারার উপর চলিয়া থাকে, তাহারা কোরআনের রহস্যময় বাক্যগুলির অল্পই বুঝিয়া থাকে। এবার চৌত্রিশ নং আয়াতে বলা হয়েছে, যাহাদেরকে তাহাদের চেহারার উপর হাসর করা হইবে জাহান্নামের দিকে, তাহাদের অবস্থান হইবে মন্দ এবং পথ হইবে ভ্রান্ত। এবার এই চৌত্রিশ নং আয়াতের ব্যাখ্যায় সুফি সাহেব বলিয়াছেন, উপরে হাসর করা অথবা চেহারার উপরে চলাফেরা করা, এই কথাটির অর্থ হচ্ছে শুধুই আপন মানবীয় বুদ্ধি বিবেচনার মাধ্যমে জীবন কালাতিপাত করা। নবী, রসুল, ইমাম ইত্যাদি মহামানবগণের স্বর্গীয় নির্দেশ মতো জীবনযাপন করিবার প্রচেষ্টা গ্রহণ না করিয়া চলিলে মানুষ অনিবার্যই বিভ্রান্তির মধ্যে পতিত হয় এবং তাহাদের অবস্থান মন্দই হইয়া থাকে। মানবীয় অভিব্যক্তিগুলির মূল কেন্দ্রস্থল হইল চেহারা। মানুষের মনোভাব তাহার চেহারার মধ্যেই অভিব্যক্ত হইয়া থাকে। মানবীয় বুদ্ধি বিবেচনা আসলে ভ্রান্তিমূলকই। এর মাধ্যমে চালিত হইলে বস্তুজগতের বন্ধন হইতে মুক্তির সনদ লাভ করা যায় না। দুনিয়ার দৃষ্টিতে তাহারা যতই শান শওকত এবং গৌরবের মধ্যে বাস করুক না কেন, আল্লাহ ও তার রসুলের দৃষ্টিতে তাহাদের অবস্থান মোটেই ভালো নহে। উদ্ধারপ্রাপ্তির কোনো সম্ভাবনা তাহাদের নাই। অপরপক্ষে জাহান্নামের মধ্যে যাহারা আপন প্রবৃত্তির নির্দেশ মতো না চলিয়া মহামানবগণের নির্দেশ মতো জীবনযাপন করে, তাহাদের উদ্ধারপ্রাপ্তির সম্ভাবনা আছে এবং দুনিয়ার মধ্যে তাহাদের অবস্থান ভালো। এবার পঁয়ত্রিশ নং আয়াতে বলা হয়েছে, এবং নিশ্চয় আমরা মুসাকে কেতাব দিয়াছিলাম এবং তাহার সঙ্গে তাহার ভ্রাতা হারুনকে তাহার সহকারী বানাইয়া দিয়াছিলাম। এবং ছত্রিশ নং আয়াতে বলা হয়েছে, তারপরও আমরা বলিয়াছিলাম, তোমরা উভয়ে যাও সেই কাউমের নিকট যাহারা আমাদের পরিচয়ের সহিত মিথ্যা আরোপ করে। তারপর আমরা তাদেরকে একই ধ্বংসে ধ্বংস করিয়াছিলাম। এবার সুফি সাহেব পঁয়ত্রিশ এবং ছত্রিশ নং আয়াতের ব্যাখ্যায় বলিয়াছেন, উচ্চতম পরিষদ কোরআনে প্রকাশ করিতেছেন যে মিশরবাসীগণ তাহাদের চেহারার উপর চলাফেরা করিয়া অর্থাৎ স্বেচ্ছাচারী জীবনযাপন করিয়া এমনই বিভ্রান্তিতে ডুবিয়া গিয়াছিল যে আমাদের পরিচয় অর্থাৎ অতি মানববাদ বা অবতারবাদ তাহারা অস্বীকার করিত। তাদেরকে ওই অবস্থা হইতে উদ্ধারের জন্য মুসা আলাইহিস সালামকে কেতাবের উপর অধিকার দিয়া এবং তাহার ভাই হারুনকে তাহার উজির বানাইয়া তাহাদের নিকট পাঠানো হইয়াছিল। পার্থিব দৃষ্টিতে মিশরীয়গণ ছিল উন্নত জাতি, কিন্তু তাহারা আমাদের পরিচয়ের উপর মিথ্যা আরোপ করিয়া তথা অতি মানবের আদর্শকে স্বীকৃতি দানে অনিচ্ছা প্রকাশ করিয়া একই ধ্বংসে ধ্বংসপ্রাপ্ত হইয়াছিল। সূরা ফুরকানের সাঁইত্রিশ নং আয়াতে বলা হয়েছে, এবং নূহের কাওম রাসূলগণকে মিথ্যা সাব্যস্ত করিলে আমরা তাদেরকে নিমজ্জিত করিলাম এবং মানুষের জন্য তাদেরকে করিলাম একটি নিদর্শন এবং জালেমের জন্য আমরা একটি কঠিন শাস্তি প্রস্তুত করিয়াছি। আটত্রিশ নং আয়াতে বলা হয়েছে, এবং আদ, সামুদ এবং রাতবাসী, রাসবাসী এবং উহাদের মধ্যবর্তী বহু জনপদকে বিনষ্ট করিয়াছি। আবার উনচল্লিশ নং আয়াতে বলা হয়েছে, এবং উহাদের প্রত্যেকের জন্য আমরা দৃষ্টান্ত সমূহ ব্যক্ত করিয়াছিলাম এবং সকলকে একই সংহারে সংহার করিয়াছিলাম। এবার এই সাঁইত্রিশ, আটত্রিশ এবং উনচল্লিশ নং আয়াতের তাফসিরে বা ব্যাখ্যায় সুফি সদরউদ্দিন আহমদ চিশতি বলিয়াছেন, এবং একই কারণে নুহের জালেম কাউমকে জলমগ্ন করিয়া জগৎবাসীর জন্য তাদেরকে শাস্তির একটি নিদর্শন করিয়া রাখা হইল। তেমনি ধ্বংস করা হইয়াছিল আদ, সামুদ, রাসবাসী এবং উহাদের মধ্যবর্তী বহু জনপদবাসীকে। এইরূপে প্রত্যেক অপরাধী জাতিকেই সংশোধন হইবার উপযুক্ত দৃষ্টান্ত দেওয়া হইয়াছিল এবং মহাপরিষদের সিদ্ধান্ত অনুযায়ী একই পর্যায়ের মহাধ্বংসে তাদেরকে ধ্বংস করিয়া দেওয়া হইয়াছিল। সূরা ফুরকানের চল্লিশ নং আয়াতে বলা হয়েছে, এবং নিশ্চয়ই তাহারা সেই জনপদে উপস্থিত হয় যাহার উপরে কুবৃষ্টি বর্ষণ করা হইয়াছিল, তবে কি তাহারা উহা দেখে নাই? অবশ্য দেখিয়াছে, বরং তাহারা আশা রাখে নাই উত্থানের। এই চল্লিশ নং আয়াতের ব্যাখ্যায় সুফি সাহেব বলিয়াছেন, বিশ্ববাসীর শিক্ষা গ্রহণের জন্য এখন কুরাইশগণকে বলা হইতেছে যে নিশ্চয়ই সিরিয়া দেশে অবস্থিত লূত সম্প্রদায়ের ধ্বংসের নিদর্শন যেই অঞ্চলে রহিয়াছে সেই স্থানের উপর দিয়াই কুরাইশরা গমনাগমন করিয়া থাকে। সেইখানে যেই রূপ ধ্বংসাত্মক প্রস্তর বৃষ্টি হইয়াছিল তাহার নিদর্শন আজও সেইখানে বিদ্যমান দেখিতেছি। তথাপি দেখিয়াও তাহারা ইহা হইতে শিক্ষাগ্রহণ করিতেছে না। ইহার একমাত্র কারণ হইল তাহারা নশরের আশা রাখে নাই। বস্তুবাদের বন্ধন হইতে মুক্তির উত্থানকে নশর বলা হয়। জান্নাতে প্রবেশাধিকার পাইতে চাহিলে মন হইতে বস্তুবাদের আকর্ষণ অর্থাৎ লোভ লালসা ত্যাগ করিয়াই বস্তুজগৎকে ব্যবহারে লাগাইতে হইবে। এইরূপ নির্লিপ্ত জীবনযাপন করিতে থাকিলে জীবদ্দশাতেই একদিন বস্তুবাদের বন্ধন হইতে মানুষকে মুক্তির পয়গাম বা উদ্ধার কার্য সম্পন্ন করিয়া দেওয়া হয়। উহা উচ্চতম পরিষদের কর্মকাণ্ডের অন্তর্ভুক্ত। এখানে কুবর্ষণ বলতে মানুষের মন্দ আমলের ফলাফল সর্বদাই সমাজের উপর বর্ষিত হইয়া থাকে। ইহাই আল্লাহর প্রাকৃতিক বিধান। এই জন্য ইহাকে কুবর্ষণ বলা হইয়াছে। উক্ত প্রাচীন জনপদকে উপলক্ষ করিয়া এই চিরন্তন সত্যটি প্রকাশ করা হইয়াছে যে জীবনভর মানুষ এমন সব জনপদে উপস্থিত হয় যাহার উপর আল্লাহর রহমতের পরিবর্তে কুবর্ষণই হইয়া থাকে। মানুষ সামাজিক অন্যায় ও মিথ্যা সম্বন্ধে অবগত হইয়াও উহা হইতে সরিয়া থাকে না, কারণ বস্তুবন্ধন হইতে সে মুক্তির আকাঙ্ক্ষাই করে না। এই জাতীয় জনপদের অস্তিত্ব যেমন চিরন্তন, ইহাতে মানুষের আগমনও তেমনি চিরন্তন। সেই জন্য এই জাতীয় জনপদের উপর দীর্ঘস্থায়ী মদ রহিয়াছে।
এই বাক্য তথা এই সূরা ফুরকানের চল্লিশ নং আয়াত নাজেল হওয়ার সময় শুধু তখনকার অবিশ্বাসী কোরাইশরাই নগরের নসরের প্রত্যাশী হওয়ার বিষয়ে অনীহা প্রকাশ করিয়াছে সেটা কিন্তু নয়। ধর্ম গ্রহণ করিবার পরেও কোনো দলের মধ্যেই দুই একজন ব্যতীত নসরপ্রাপ্ত হইবার আকাঙ্ক্ষী হয় নাই এবং তাহা আজও চলমান রয়েছে। নসরের আকাঙ্ক্ষা বিষয়ে ধর্মজগৎ চিরকালই গাফেল থাকে।
সকলের প্রতি বিনীত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জয় গুরু।